গুরুতর অসুস্থ BNP র চেয়ারপারসন খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার বিষয়ে কয়েকদিন ধরে আলোচনা চলছিল। অবশেষে তাকে লন্ডনে নেওয়া হচ্ছে এবং সবকিছু ঠিক থাকলে আজ শুক্রবার সেই যাত্রা হতে পারে। তবে অসুস্থ খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়ার জন্য কাতারের আমিরের এয়ার অ্যাম্বুলেন্স কারিগরি সমস্যা দেখা দেওয়ায় যাত্রা বিলম্বিত হতে পারে বলে জানা গেছে। ম্যাডাম শারীরিক অবস্থা অপরিবর্তিত। তিনি বলেন, এয়ার অ্যাম্বুলেন্স টেকনিক্যাল সমস্যার কথা জানিয়ে কাতার তারা বিকল্প কিছু করার চিন্তা করছেন, সেটা তারা আমাদের জানাবে। সেক্ষেত্রে ভোরে যাত্রা হচ্ছে না, এটি দিনের যে কোনো সময় হতে পারে। তবে বিষয়টি কিছুটা অনিশ্চয়তায় পড়েছে। এদিকে চিকিৎসার জন্য শাশুড়িকে লন্ডনে নিতে বড় ছেলে Tarique Rahman এর স্ত্রী জুবাইদা রহমান ঢাকায় আসছেন। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman এর স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান লন্ডন থেকে ঢাকায় এসে পৌঁছেছেন। শুক্রবার পাঁচ ডিসেম্বর সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। তাকে বহনকারী বিমান ভিআইপি ফটক দিয়ে বেরিয়ে তিনি সরাসরি এভারকেয়ার হাসপাতালে যাচ্ছেন। খালেদা জিয়ার চিকিৎসার জন্য লন্ডনে নেওয়ার প্রস্তুতি হিসাবে বৃহস্পতিবার চার ডিসেম্বর বিকালে হিথ্রো বিমানবন্দর থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হন ডাক্তার জুবাইদা রহমান। এরপর থেকেই তাকে ঘিরে অপেক্ষা করে আসছেন BNP র নেতাকর্মীরা। শুক্রবার দুপুরে খালেদা জিয়াকে নিয়ে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়তে পারে কাতার সরকারের দেওয়া বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স। এ যাত্রায় তার সঙ্গে থাকবেন পরিবারের সদস্যদের মধ্যে ডাক্তার জুবাইদা রহমান এবং প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শামিলা রহমান। খালেদা জিয়ার সঙ্গে লন্ডন যাওয়ার চিকিৎসক ও নিরাপত্তা কর্মকর্তাদের তালিকা রয়েছেন তার উপদেষ্টা মোহাম্মদ এনামুল হক চৌধুরী, ব্যক্তিগত চিকিৎসক ও দলের স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain, doctor Fakhruddin Mohammad Siddiqui, doctor Mohammad Shahabuddin Talukdar, doctor Nuruddin Ahmed, doctor Mohammad Jafar Iqbal, doctor Mohammad Al Mamun. নিরাপত্তা দলের সদস্য হিসাবে থাকবেন এসএসএফের হাসান শাহরিয়ার ইকবাল ও সৈয়দ শামীম মাহফুজ। এছাড়া Tarique Rahman এর সহকারী মোহাম্মদ আব্দুল হাই মল্লিক, সহকারী ব্যক্তিগত সচিব মোহাম্মদ মাকসুদুর রহমান, গৃহকর্মী ফাতেমা বেগম ও রূপা শিকদার।
খালেদা জিয়াকে লন্ডনে নেওয়ার সিদ্ধান্তের বিষয়টি বৃহস্পতিবার চার ডিসেম্বর দুপুরে গণমাধ্যমকে নিশ্চিত করেন doctor A Z M Zahid Hossain. স্বাস্থ্যের অবনতি হওয়ায় গত তেইশ নভেম্বর থেকে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন খালেদা জিয়া। তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ড লন্ডন ও চীন থেকে আসা বিশেষজ্ঞ চিকিৎসকরাও যুক্ত হয়েছেন। এদিকে হাসপাতালের বাইরে প্রতিদিনই তার খোঁজ নিতে দিনরাত অপেক্ষা করছেন দলীয় নেতাকর্মী ও সাধারণ মানুষ।